গোপন সূত্রে খবর পেয়ে জাতীয় সড়কে নাকা চেকিং করে দুটি গাড়ি থেকে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার ধুবুলিয়া থানা পুলিশের। কৃষ্ণনগর জেলা পুলিশের আবারও সাফল্য। গতকাল রাতে জাতীয় সড়ক থেকে ধারাবাহিকভাবে নাকা চেকিং করে দুটি গাড়ি থেকে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার। গতকাল গোপন সূত্রে খবর পেয়ে ধুবুলিয়া থানার স্পেশাল টিম জাতীয় সড়ক 12 নম্বর উপর তল্লাশি চালাচ্ছিলেন। এমন সময় মায়াপুর মোড়ে বালাজি হোটেলের সামনে কৃষ্ণনগরের দিকে একটি কন্টেইনার ট্রাককে তল্লাশি করতেই উদ্ধার হয় বিপুল পরিমাণে গাঁজা ও কন্টেনার ট্রাকটি বাজেয়াপ্ত করা হয় এবং কিছু সময় পর আরও একটি ছোট চার চাকা তল্লাশি করতেই সেখান থেকেও বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার হয়। গাড়িটিও বাজেয়াপ্ত করে পুলিশ এবং দুটি ঘটনায় জড়িত থাকার অভিযোগে দুজন, পরে চারজন, ছয়জনকে গ্রেপ্তার করা হয়। দুটি গাড়ি থেকে উদ্ধার হওয়া হাজার হাজার পরিমাণ 103 কেজির বেশি। ঘটনা প্রক্রিয়াকরণের সময় উপস্থিত ছিলেন কৃষ্ণনগর police DSP, DNT, CI Nakashipara সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এই মাদক চক্রের জাল কত দূর সেইটাই জানার জন্য বিস্তারিত তদন্তের প্রয়োজন। এর জন্য আসামিদের 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে জেলা আদালতে পেশ করা হবে বলে জানিয়েছেন তদন্তকারী অফিসার।